Hello আমার ইউটিউব পরিবার, সকলকে নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখতে দেখতে বৃহস্পতিবার চলে এলো, আর বাড়িতে সব সবজি প্রায় শেষের দিকে। তো তোমরা তো আগে থেকেই জানো আমি সব কিছু স্টক করতে পছন্দ করি, সেই মেডিসিন ক্ষেত্রে হোক বা সবজি হোক বা মাসকাবারি জিনিসই হোক, আমি সব কিছু স্টকে করতে পছন্দ করি আর স্টকেই রাখি। তো আজকে আমি যাব একটু বাজারে। বাজারে প্রচুর কিছু কেনার আছে, যেগুলো যেগুলো নেওয়ার মা বলে দিল সেগুলো সেগুলো নিব, আর যেগুলো পাবো না সেগুলো তো নেবো না। বিশেষ করে আম, আম হচ্ছে আমার ফেভারিট। আম যদি পাই বেশি করে নিয়ে নেবো, আর আমের পরে যদি কিছু নিতে ইচ্ছা করে তো সেগুলো নেবো, কিন্তু প্রথমে গিয়ে আমার টার্গেট হচ্ছে আম। আর আম খেতে খুব ভালোবাসি, তোমরা তো জানোই, ব্লগে দেখে থাকো আমি প্রচুর আম খাচ্ছি, দিনে বোধ হয় দেড় কেজি দুই কেজি আম খেয়ে ফেলছি। তো মা বলছে আম নিয়ে যদি কিছু নিতে ইচ্ছা করে তো নিবি। না না না, এটা ভুল কথা বলছি, শুধু আম না, মা আমাকে অনেক কিছু আনতে দিল। দেখি সবজির মধ্যে যেগুলো যেগুলো পাই সেগুলো সবই নেব, সঙ্গে আম অবশ্যই। তো আমি রেডি হয়ে হয়ে পড়েছি অলরেডি, তো আমি এখন বেরিয়ে পড়বো। তোমরা জানো এই মোবাইলটা আমার বাজারে সঙ্গে নিয়ে যায় না, কারণ হারিয়ে ফেলি, মোবাইল বাড়িতে থাকছে। এসে তোমাদেরকে সব দেখাবো কতটা কি কিনলাম আর কত দামে কিনলাম, তোমরা প্লিজ সঙ্গে থাকো। আজকে নতুন ব্যাগটা দাদা কিনে নিয়ে এসছে, এই ব্যাগটা নিলাম। আসলে এর আগে সাদার ব্যাগ নিয়ে গেছি, আর মাছ টাছ নিয়ে না কেমন দাগ টাগ হয়ে যায়, খুব নোংরা হয়ে যায়। তো আজকে এই কালারফুল ব্যাগটা নিয়েছি, ভেতরে আর একটা ব্যাগ আছে, যদিও সাদা ব্যাগ আছে, দুটো ব্যাগ নিয়ে নিলাম। দেখি কি কি পাই। তো আমি বেরিয়ে পড়লাম, এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। জাস্ট বাজার থেকে ফিরলাম, প্রচুর বাজার করেছি, প্রচুর আম নিয়েছি, আমার ফেভারিট আম। আমের বাগান তুলে নিয়ে চলে এসেছি। আম খেতে যে এতটাই ভালোবাসি ঠিক বলে বোঝাতে পারবো না। খাওয়া দাওয়ার পরে শেষ পাতে আমার সকাল দুপুর রাত সবসময় আম চাই। তো প্রচুর আম নিয়েছি, প্রচুর বাজার করেছি, সব তোমাদের সাথে শেয়ার করব। আগে একটু রেস্ট করে নিই, খাওয়া দাওয়া করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে তোমাদের একে একে সবজিগুলো দেখাবো কী কী নিয়ে আসছি। এই যে পুরো সবজি ভর্তি, এটা তো ভর্তি আছে, সবজি আম ফল থেকে শুরু করে সবই নিয়েছি। এখন এই শুধু জামটা বের করে নেবো। জামটা আজকে যেহেতু খাবো আমরা, এটা আমি ধুয়ে রেডি করে নেবো। মাকে ভাত বাড়তে বলছি, খিদে পেয়ে গেছে, এখন প্রায় দেড়টা বাজে। এই জামগুলো বের করে নেবো আজকে, এটাই মানে দুপুরে খাওয়ার পরে খাওয়া হবে। ধুয়ে নেবো মধ্যে। জাম খাচ্ছি, আর আমার জাম খেয়ে দেখো জিবার পরিস্থিতি, সাপের মতো জিবা হয়ে গেছে আমার, নীল হয়ে গেছে পুরো, আমি সাপ। এই যে জাম খাচ্ছি এটা একটা করে, আর আমার জিবার মধ্যে স্পট হয়েছে। বাকি দাঁতে হচ্ছে না, দাঁতে হলে অবস্থা খারাপ। দাঁতগুলো এমনিও আমার পরিষ্কার চকচকে, বাট আমার জিবাটা সাপের জিবা হয়ে গেল। জামগুলো খুব একটা ভালো না, মানে একটু মানে মানে কচি টাইপের জামগুলো, পাকিনি এখনো, অতটা মিষ্টি না, মোটামুটি তাও খাচ্ছি, ফেলে দিয়ে তো লাভ নেই। অনেকগুলো খেয়ে ফেলেছি দেখো, আড়াইশো নিয়েছিলাম কুড়ি টাকা দিয়ে, আর এখন শেষের দিকে আছে। না পেরে এর মধ্যে ই দিলাম, একটু নুন দিলাম, নুন দিয়ে খাচ্ছি।
জল শেষ হয়ে গেছে, দাদার ঘরে এখন বালতিটা লাগিয়ে দিয়েছি, যেহেতু অ্যাকোয়াগার্ডের জল খাই আমরা, এটা লাগিয়ে দিয়ে আসবো, পরে বোতলে ভরে নেবো। কিছুটা বালতি ভরিয়ে নিই। জলগুলো আমার ভরানো হয়ে গেল কমপ্লিট। সবজিগুলো সব এখন ঢেলে নেবো। প্রচুর সবজি নিয়ে এসেছি দেখো, পুরো বাজার উঠায় নিয়ে চলে এসেছি। I love সবজি, I love mango, I love etcetera etcetera. এই ব্যাগটা এতটাই বড় দেখো, এই ব্যাগটার মধ্যে একটা মানুষ এঁটে যাবে, মানুষটাকে মানে নিয়ে যাওয়া যাবে বাজে। তারপরে আবার এই যে এই ব্যাগটা দেখো, এই ব্যাগের মধ্যে কিন্তু আছে প্রচুর। এই এই হলো আজকে বাজার। ও হ্যাঁ, এই যে মৌসুমিগুলো আছে, এগুলো এখন সব আমি আলাদা করে নিব, তারপরে তোমাদেরকে একে একে সব সাজিয়ে নিই, নিয়ে তারপর তোমাদেরকে বলছি কোনটা কতটা কেজি নিয়েছি আর কত দাম নিয়েছে। এটা তাহলে করে নিই আগে। বাজারগুলো গুছাতে আমার কি পরিস্থিতি হয়েছে দেখো, পুরো ঘেমে মুখ চোখ একদম মনে যেন যাতা পরিস্থিতি, পুরো ঘেমে গেছি। এইটুকু গোছ গাছ করতে, এইটুকু না অনেকগুলোই বাজার। আসলে আমি তো অল্প বাজার করতে পারি না, গেলে একবারে প্রচুর বাজার করে ফেলি, কারণ ওই বারবার করে বাজার যাওয়া আমার ইচ্ছা করে না। যে কোনো কাজ একবারই করতে ভালো লাগে, বারবার ভালো লাগে না। ওই একবারে করে নিলাম, এক সপ্তাহ খানেক চলে যাবে, আবার সপ্তাহ পরে আবার যেতেই হবে, কারণ সবজি কিন্তু বেশি দিন টাইম লাগে না শেষ হতে। এত এত বাজার করি কিন্তু এক সপ্তাহ যেতে না যেতে কিন্তু সব শেষ হয়ে যায়, কারণ আমরা সবজি প্রচুর খাই। আর প্রথম দেখে মনে হয় যে প্রচুর সবজি, দেখো কত মনে হচ্ছে দেখে কত সবজি, কিন্তু এগুলো খেতে খেতে শুরু করলে না মানে বেশি দিন লাগে না শেষ হতে। আমি একটু যাই, একটু ফ্যানের নিচে হাওয়া খেয়ে আসি, খুব গরম লেগেছে। একটু রেস্ট করে নিলাম, আসলে মানে রেস্ট করা হয়নি। আর এগুলো গুছিয়ে নিয়ে আমি একদম ঘেমে গেছিলাম, এখন একটু ভালো লাগছে। এখন একে একে সবজিগুলো দেখিয়ে দিই, আর কোনটা কত দাম নিলাম আর কয় কেজি নিলাম তোমাদের সাথে সবই শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো। এখানে মৌসুম্বি নিয়েছি এক কেজি, নিয়েছে আশি টাকা। আর এখানে আছে ম্যাঙ্গো ফেরা ইন্ডিকা, মানে আম, my favourite ফল। আম হচ্ছে ফলের রাজা, আমারও মানে সব থেকে ফেভারেট ফল। তো আম নিয়েছি এখানে পাঁচ কেজি, এখানে নিয়েছে তিরিশ টাকা করে কেজি। আমগুলো কীরকম হবে জানি না, খাওয়া তো হয়নি, বললো যে ভালো হবে। তবে আম আমি যেহেতু খুব ভালোবাসি খেতে, বেশি দিন যাবে না, দুই দিন যাবে। পাঁচ কেজি আম আছে এখানে, তিরিশ টাকা করে কেজি নিয়েছে। আর এখানে আছে বেগুন দুই কেজি, এখানে নিয়েছে বেগুনগুলো পঁয়ত্রিশ টাকা করে, দুই কেজি বেগুন নিয়ে নিয়েছি ফ্রেশ। আর এখানে চাল কুমড়া আছে দুই রকম, চাল কুমড়া এখানে আমি নিয়েছি তিন কেজি, আর কেজি হচ্ছে কুড়ি টাকা করে নিয়েছে।
আর ঝিঙ্গা, ঝিঙ্গা খুব ভালো পাইনি, যেহেতু ঝিঙ্গা ছাড়া চলে না, তো ঝিঙ্গা এখানে কচি কচি পেয়েছি, সব বুড়ো ছিল, তো এই কচিগুলো নিয়েছি এক কেজি, নিয়েছে তিরিশ টাকা। আর এই যে মহারাজা কচুরলতি, এটা আমার দাদার ফেভারিট, আমারও ফেভারিট, আমিও ভালোবাসি। এটা হচ্ছে দুটো আঠি নিয়েছি চল্লিশ টাকা নিয়েছি, বিশাল বড় কিন্তু, অনেকটাই বড়। আর আদা নিয়েছি আড়াইশো, নিয়েছে পঞ্চাশ টাকা। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে বেশি নেইনি যেহেতু কাঁচা লঙ্কা বাড়িতে আগে ছিল, এখানে দশ টাকার কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর হলো মেন ব্যাপার এটা টমেটো, টমেটোর যা দাম বেড়েছে একশো টাকা কেজি। তো টমেটো আমাদের ফ্রিজে কিছুটা আছে, যার জন্য আমি বেশি নেইনি, এই চারটা রেখে দেবো। যদি যদিও মানে এখন টমেটো খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে, দাম বেড়ে গেছে। একশো টাকা কেজি, আমি আড়াইশো নিয়েছি কুড়ি টাকা, মোটে চারটা টমেটোর দাম কুড়ি টাকা, ভাবা যায়? আমি এদিকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি কিন্তু টমেটো নিয়ে আসি, আজকে চারটা টমেটোর দাম কুড়ি টাকা, মানে ভয় পেয়ে গেছিলাম, তাও নিলাম, চারটা নিলাম। আর এই যে পেঁপে নিয়েছি, পেঁপেটা আমরা ভালোবাসি, এখানে এক কেজি পেঁপে আছে, দাম হচ্ছে তিরিশ টাকা। আর রসুন আছে এখানে আড়াইশো, নিয়েছে পঁচপান্ন টাকা। আর এই যে শসা, শসা হচ্ছে আমার ফেভারিট, আর তোমাদের কাকিমাকে প্রতিদিন খেতে হয়, আমরা দুই বেলা শসা খাই। এখানে শসাগুলো খুব একটা ভালো না, তাও নিলাম বেশি করে, এখানে তিন কেজি আছে, শসাগুলো নিয়েছে তিরিশ টাকা করে কেজি, নব্বই টাকা শসা আছে। আর এই যে লেবু, এখানে আমি মানে তিরিশ টাকার লেবু নিয়ে নিয়েছি, লেবুটা তো প্রতিদিনের সঙ্গী আমাদের। আর এই যে ডাটা, ডাটা এক আঠি নিয়েছি, এটা পাঁচ টাকা নিয়েছে, জোর করে দিয়েছে, নিতাম না তাও জোর করে দিয়েছে। আর যে পটল, পটল হচ্ছে পুরো এখানে আছে তিন কেজি, তিন কেজি পটল নিয়ে নিয়েছি। আর পটলটা হচ্ছে দাম নিয়েছে কত নিল, তিরিশ টাকা করে কেজি নিয়েছে, এখানে পাঁচ কেজি পটল আছে। আমাদের সবজি প্রচুর লাগে, হেসো না কেউ, কারণ আমাদের এত সবজি খায় ভাবার মানে ধারণার অতীত। আর এই কাঁচা কলা নিয়ে নিয়েছি, কাঁচা কলাটা নিয়েছে পনেরো টাকা, পাঁচটা কাঁচা কলা আছে। আর এই যে ভেন্ডি, ভেন্ডি এখানে দু কেজি আছে, তিরিশ টাকা করে কেজি নিয়েছে। এই তো হলো আজকে সব সবজি, এগুলো সব ঠিক করতে আমার জান বেরিয়ে গেছে। আর এখন এগুলো আমি পিপির মধ্যে ভরে ব্যাগের মধ্যে রেখে দেবো, পরে ফ্রিজে রাখবো, আবার গরম লেগে গেছে। রসুনগুলো তুলে রাখবো। রসুন পেঁয়াজটা আগের সপ্তাহে নিয়ে আসছিলাম, রসুন এই সপ্তাহে নিয়ে আসলাম, হয়ে যাবে। আসলে মাংস রান্না হলে না পেঁয়াজ রসুন কম থাকলে অসুবিধা হয়, তো রসুনটা আনা থাকলো, পেঁয়াজটা আনা থাকলো। আর এই ডাঁটার পাতাগুলো এখন আমি ছাড়িয়ে রাখবো, যেহেতু কালকে রান্না হবে। ডাঁটাগুলোর পাতাগুলো সব ছাড়িয়ে নিলাম। আর এখন যেটা যেখানে রাখার সেই জিনিস সেখানে রেখে দেবো একে একে।
এই যে কচুর লতিগুলো তো বাইরে রাখতে হয়, ফ্রিজে রাখা যায় না। আর কালকে শশাটা রেখে দিলাম, কালকে শশা লাগবে। আর এই পটল ডাঁটা দিয়ে, এই এই যে এই ডাঁটা দিয়ে ঝোল করবে, তো এটা বাইরে রেখে দিলাম। কাঁচা কলা বাইরে রাখতে হয়। এই যে ভেন্ডিটা ভাজবে, পেঁপেটা সেদ্ধ দেবে, তো এগুলো বাইরে রাখলাম। আর এদিকে আদার জায়গায় আদা রাখলাম। আর লঙ্কা তো ওগুলো ফ্রিজে রেখে দিলাম, এটা আগেরই লঙ্কা। আর এই যে মৌসুম্বিগুলো রেখে দিলাম। আর এই যে অল্প আম ছিল আগের, এগুলো সাইডে রেখে দিলাম। আর এগুলো হচ্ছে সব আজকের আম, এগুলো রেখে দিলাম, এই সাইডে গুছিয়ে রাখলাম এগুলো। আর এখন এই সবজিগুলো সব ব্যাগের মধ্যে, এই বড় ব্যাগটার মধ্যে ভরে নেবো, নিয়ে ফ্রিজে রেখে আসবো। ব্যাগের মধ্যে সব ভরিয়ে নিই, ব্যাগটা বিশাল বড়, এটার মধ্যে সব এঁটে যাবে। এগুলো সব ফ্রিজে রাখবো। হয়ে গেল, এগুলো থাক, এগুলো এখন ফ্রিজে রেখে আসবো। পুরো ঘেমে গেছি, এগুলো কাজ করতে করতে আমার একটু আম আম খিদে পেয়ে গেছে। একটু আম খেতে হবে, না খেলে আম আম খিদাটা যাবে না। এই যে আমি দুটো আম নিয়ে নিয়েছি, বেশি না, মাত্র দুটো আম নিয়েছি। আর কেউ লোভ দিও না, কিন্তু আমি বেশি বেশি খাই বলে কেউ লোভ দিও না। এই দুটো আম নিয়েছি, এখন আমগুলো আমি খাবো। আমার আম খাওয়া ফিনিশ। পেট শান্তি তো জগৎ শান্তি, এটাই সত্যি। পেটটাকে শান্তি করতেই হয়, আর যেটা খেতে ইচ্ছা করে সেটা খেতে হয়। যেটা আমি করে থাকি, আমার যেদিন যেটা খেতে ইচ্ছা করে আমি খাওয়ার চেষ্টা করি, নাহলে পরে কিন্তু মনকে কষ্ট দেওয়া হয়। মনকে কষ্ট দেওয়া মানে অনেক বড় পাপ করা, পাপ কাজ করা। আমি আমার মনকে কষ্ট দিতে চাই না, পাপ করতে চাই না, তার জন্য আমার পেটটাকে শান্তি করলাম। ইচ্ছে করেছিল মনটা যে আম খাই আম খাই, আম আম করছিল, খেয়ে নিলাম। আর এখন একটু রেস্ট করি, শুয়ে থাকবো। সারাদিন প্রচুর ধকল গেল, এখন আমি পুরো একটু রেস্ট করব, মানে একটু নিদ্রায় যেতে পারি, নিদ্রারই চেষ্টা করব। রেস্ট তো হলো, এখন উঠে পড়েছি। এখন একটু মাকে ইসবগুলো বসিয়ে দেবো প্রতিদিনের মতো, আর একটু লাল চা করবো, আর একটু শসা মুড়ি মাখবো। এই শুরু করে দিই করা। আমি দুধটা জাল বসিয়ে দিয়েছি, লাল চাটা হয়ে গেল, নামিয়ে নেবো। আর এদিকে শসাটা কেটে নিলাম, চায়ের সব রেডি করে নিয়েছি। আর মুড়িটা এখন মেখে নেবো। এই যে মুড়িগুলো মেখে নিয়ে আসলাম, আর এই যে শসাটা ছোটো বাটির মধ্যে নিয়ে নিলাম, সুবিধা হবে। আর চা করে নিয়ে এসেছি। এই যে তোমাদের কাকিমা কি খাওয়া হয়ে গেছে, এইসবগুলো বসে এখন চা খাবে। তাকাও একটু, চা খাবে না?
কেন এটা তোমার মুড়ি নুন ছাড়া, নুন দেইনি এর মধ্যে, শুধু তেল দিয়েছি। আর আমার হাতে নুন তেল দুটোই দেওয়া আছে। আসলে তোমাদের কাকিমা আমার জন্য ওয়েট করছিল। আসলে তোমাদের কাকিমা বটিতে কিছু কাটতে পারে না, আমিও দিই না কাটতে। আসলে মানে আঙ্গুল পড়ে যাওয়ার একটা ভয় আছে, ঠিকঠাক সবজি বটিতে কাটতে পারে না, আমিই কাটি। তো শশা না কাটা পর্যন্ত তো খাওয়া হবে না, তো শশা কাটলাম, এখন মুড়ি টুড়ি মেখে নিয়ে আসলাম, খাওয়া হবে। কিছুই কাটতে পারে না বটি দিয়ে, আসলে হাত কাঁপে তো, একটু নার্ভেরও সমস্যা আছে তোমাদের কাকিমা, তার জন্য বটিটা ঠিক মতো সবজিও কাটতে পারে না, এই তো হচ্ছে সমস্যা। শশা মুড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু শশা কাটতে ইচ্ছা করে না আমার, ভালো না দুই বেলা করে শশা কাটা। দুপুরবেলা ভাতের সাথে শশা খাওয়া হয়, আবার সন্ধ্যাবেলা মুড়ির সঙ্গে, বিরক্ত লাগে, ভালো লাগে না আমার শশা কাটতে, কিন্তু তাও কাটতে হয়। চা খাওয়া ফিনিশ। আর এখন তোমাদের কাকিমাকে প্রতিদিনের মতো একটু তেল মালিশ করে দেবো, একটু মাসাজ করে দেবো, কারণ মাসাজ না করা পর্যন্ত ঠিকমতো হাঁটতে পারে না। যদিও ফিজিওথেরাপি করার কথা, তো আমি তো চেষ্টা করি আমার মতো করে, ফিজিওথেরাপি করার দরকার হয় না। তো শুরু করে দেবো এখন তোমাদের কাকিমার প্রতিদিনের মালিশ। তোমাদের কাকিমার চুল বেনুনি করে দিলাম তেল মালিশ করে, এখন টিভি দেখছে বসে। আর আমার তো বেনুনি হয় প্রতিদিনই। এটা ছাগলের লেজ হয়ে গেছে, বেনুনি হয়নি, ছাগলের লেজ। আমার নিজের বেনুনি নিজে ভালো করতে পারি না, অন্যেরটা ভালো মতো করে দিতে পারি, কিন্তু বাট আমারটা খুব একটা ভালো হয় না বেনুনি, ছাগলের লেজ হয়ে গেছে। কি আর করা যাবে, যেমনটা পারি আর কি। আমাকে তো কেউ মানে বেনুনি করে দেওয়ার কেউ নেই, কারণ আমার মা যদি আমাকে একটু মানে চুলে চুলে তেল দিয়ে দেয় না, মানে হাতেই চলে না। মানে রাত্রিবেলা একটু তেল মালিশ করে বেনুনি করলে কিন্তু ভালো হয় রাত্রিবেলা ঘুমটা। মা এমনভাবে তেল দিয়ে দেয় যেন আমি ওখানে ঘুমিয়ে পড়লাম, মানে তেল দিতেই পারে না, হাত নড়াতেই পারে না। তার চেয়ে ভালো নিজে যেরকম পারি সেরকম করাই ভালো, তাই না? না দেখে চিরুনি চালিয়ে দিয়েছি, হয়ে গেল। আর আজকে ফ্রিজ থেকে বেগুনটা বের করে নিয়ে আসলাম। বেগুন তো মানে ছিল, এই বেগুনগুলো ছিল, এগুলো আজকে রান্না করলে শেষ হয়ে যাবে। আর আজকে তো বেগুন নিয়ে এসেছি, সব সবজি নিয়ে এসেছি, এই বেগুনটাই ছিল। তো এই বেগুনগুলো আমি এখন কেটে নেবো। বেগুন ভাজা আর রুটি হবে রাত্রিবেলা। তো এটা কেটে লবণ হলুদ মাখিয়ে রাখবো এখন।
আমি বেগুন ভাজাটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম, এটা থাক। ততক্ষণ আমি আটাটা মেখে নিই, মেখে বেলে নিই আটাটার মানে রুটিটা। আর একদিকে দুধ জাল বসিয়ে দিয়ে একদিকে রুটি করে নিই, কারণ রাত অনেকটাই হলো, এখন বাজে প্রায় সাড়ে নটা, দশটার মধ্যে সবাই খাবে। তো আধা ঘন্টা তো লাগবে রুটি, দুধ জাল প্লাস বেগুন ভাজা করতে আধা ঘন্টা টাইম লাগবে। তো আমি ঝটপট এগুলো করে নিই। আমি আটা মেখে রুটিগুলো বেলে নিলাম আর তাওয়াটা বসিয়ে দিয়েছি। দুধের বাটিটা একটাতে বসিয়ে দিলাম, একটা ঝিকে একটাতে তাওয়াটা বসিয়ে দিয়েছি। রুটি তো অলরেডি বেলা হয়ে গেছে, রুটিটাও হয়ে যাবে। এদিকে এক চামচে আমার মানে দুধটা জালও দেওয়া হয়ে যাবে, এগুলো করে নেবো আগে। রুটি করা আর দুধ জাল দেওয়া হয়ে গেলে আমি বেগুনটা ভেজে নেবো, যেহেতু বেগুনটা মানে আগে কড়াই আছে, মানে আবার গ্যাস মোছো আবার করো, খুব ঝামেলার মধ্যে পড়বো। ওই জন্য আগে নিরামিষগুলো করে নিই, তারপরে ডিমের ঝোলটা গরম করবো। ডিমের ঝোল আছে যেহেতু, মানে দুপুরবেলা ডিমের ঝোল হয়েছিল আজকে, আর চিচিঙ্গা ভাজা হয়েছিল, আর মাছ ভাজা হয়েছিল। মাছটা লেট করে দাদা এনেছিল জন্য মানে মাছটা ভাজাই করা হয়েছে, দুটোই হয়েছে মাছ ডিম। তো রাত্রেবেলা ডিম রেখেছে সবার জন্য, যেহেতু মা সকাল সকাল বসিয়ে দিয়েছিল ডিমের ঝোল করার জন্য, তো পরবর্তীতে দাদা গিয়ে মাছ নিয়ে আসছে, তো ডিমটা আছেই। আর মাছ ভাজা খাওয়া হয়েছে দুপুরবেলা, তো রাতে ডিম খাওয়াবে, ডিমের ঝোল, রুটি, আম তো আছে প্রতিদিনের, আর এগুলোই, আর এক্সট্রা কিছু করাবে না। বেগুনটা শুধু ভাজবো, বেগুনটা না হলে পরে মানে খাওয়া যাবে না। ডিমের ঝোলতে কিন্তু রুটি খুব একটা ভালো লাগে না, একটা ভাজা ভাজি কিছু না হলে ভালো লাগে না। ডিমও আছে, আর আম তো প্রতিদিনের সঙ্গী, আমটা তো লাগবেই। তো আমার তাওয়া গরম হয়ে গেছে, রুটিটা ভেজে নিই। এদিকে আমার রুটি ভাজা হয়ে গেল, সঙ্গে সঙ্গে দুধটা জালও হয়ে গেল, নামিয়ে নেব এখন। এখন আমি চট করে একটু বেগুন ভাজাটা বসিয়ে দেবো, দিয়ে অন্যান্য কাজগুলো করে নেবো। আমি কড়াই অল্প একটু তেল দিয়ে নেবো, অল্প একটু তেলে ভাজবো বেগুনগুলো, ঢেকে ঢেকে ভেজে নেব, কারণ বেশি তেল খাওয়া উচিত না, আর সবসময় অল্প তেলে রান্না করে থাকি। যে বেগুনগুলো কেটে লবণ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো এক একে আমি দিয়ে দেবো কড়াই এখন।
ঢাকনাটা দিয়ে দিয়ে অল্প হিট দেবো শিম শিম করে, যাতে সেদ্ধ সেদ্ধ হয়ে যায় আর অল্প তেলে ভাজা হয়ে যায়। ওইদিকে বেগুন ভাজাগুলো হতে থাকে, জামা কাপড়গুলো গোছগাছ করে নিয়ে কিছুই করা হয়নি আজকে, এগুলো এখন গুছিয়ে নেবো। বেগুন ভাজাগুলো প্রায় আমি ঢেকে ঢেকে ভেজে ফেলেছি, তাহলে উল্টিয়ে দিব এখন। যেগুলো যেগুলো একটু উল্টানোর দরকার উল্টিয়ে দিচ্ছি। দিয়ে বেগুন ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। আর এখানে যে আমগুলো নিয়ে নিলাম ধুয়ে, এগুলো কেটে নেবো, এগুলো রাত্রেবেলা রুটির সাথে খাওয়া হবে। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এই থালার মধ্যে বেগুন ভাজাগুলো তুলে নেব। এখন বসে পড়লাম আমগুলো কেটে নেবো, যেহেতু রাতে আম ছাড়া চলে না আমাদের, কেটে নিই তাহলে। আমার আমগুলো কাটা হয়ে গেল। এখন সম্পূর্ণ ডিনার রেডি সবার জন্য। এখন সবাই ডিনারটা করে নেবো, তারপরে আমি ফিরছি। রাতের ডিনার করে সব কাজ সেরে একবারে পুরো স্নান করে চলে এলাম। আর পারছিলাম না, এত গরম লাগছিল, এত বীভৎস গরম লাগছিল, আর গরমটা আর নেওয়া যাচ্ছিল না, মানে আর পারছিলাম না। এখন স্নান করে এসে বেশ ফ্রেশ লাগছে, আর আশা করি ঘুমটাও ভালো হবে। আর বেশিরভাগ দিন কি হয় যে মানে স্নান করতে হয়তো ভুলে যাই, করবো করবো ভাবি, বিছানা উঠে গেলে আর ইচ্ছা করে না যে স্নানটা করি। কিন্তু আজকে আগেই স্নানটা সেরে নিলাম। আর আগে বলতে সব কাজ সেরেই বিছানায় অলরেডি চলে এসেছি। রাত্রিবেলা এখন বাজে ঘড়িতে পৌনে এগারোটা বাজে, তো এগারোটার মধ্যে আমরা শুয়ে পড়ি। তো এখন তোমাদের কাকিমাকে মেডিসিন দিচ্ছি, মেডিসিন খাচ্ছে। আর এখন আমি মশারিটা টাঙিয়ে নিব। তবে আজকের ব্লগটি আমি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো Sampa's lifestyle. Tata, good night and sweet dream. সবাই খুব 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 ভালো থেকো।